আসসালামু আলাইকুম। রব্বি ইশরাহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা মহান রাব্বুল আলামিনের জন্য এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি নবীকুলের শিরোমণি এবং সর্বনবীদের সর্বসর্দার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য দরুদ এবং সালাম। আজ আমি একটা আপনাদের সামনে হাদিস আলোচনা করব। হাদিসটি এসেছে সুনানে আবু দাউদ তিন হাজার নয়শো দশ নম্বর হাদিসে এ কথা এসেছে। আল্লাহর নবী তিনবার এক কথা, এই কথাটি তিনবার বললেন, কোনো বস্তুকে কুলক্ষণ মনে করে কিছু ভাবা বা মনে মনে ধারণা করা এটা শিরক। এ কথা তিনবার বললেন। আমরা কি করি, যদি বাসার মধ্যে হঠাৎ করে দুপুরবেলা একটা কাক ডাকলো, আমরা মনে মনে ধারণা করে নেই না জানি আমার কি বিপদ এসে গেল। একটা বিড়াল বাড়িতে কান্না শুরু করে দিল, বলা শুরু করে দিলাম যে আমার মনে কোনো বিপদ এসেছে, খবরদার এগুলো করা যাবে না। আপনি মনে করেন, একটা উদাহরণ দেই তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনি কোথায় বের হলেন, কোথাও যাত্রা করলেন, কোথাও একটা গন্তব্যস্থলে চলে যাবেন, আপনার সামনে একটা বেজি দৌড় দৌড় দিল, আপনি মনে করলেন না আমার এটা এই এই যাত্রা আমার শুভ হবে না, এটা শিরক, খবরদার এ কাজ করা যাবে না। আপনি আল্লাহ তাআলার উপর ভরসা করুন, আপনি এক আল্লাহ তাআলার উপর ভরসা করুন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি সারা বিশ্ব সৃষ্টি করেছেন, সেই মহান রাব্বুল আলামিনের উপর ভরসা করতে হবে। তিনি আপনাকে বালা মুসিবত থেকে হেফাজত করবেন। যে দোয়া রয়েছে আমরা বাড়ি থেকে বের হওয়ার সময় দোয়া পাঠ করব এবং যাবতীয় যে দোয়াগুলো রয়েছে সেগুলো আমরা আমল করব এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদের দিক নির্দেশনা দিয়েছেন ঠিক সেইভাবে আমাদেরকে চলতে হবে। আমরা একথা বোঝার চেষ্টা করি। আপনাকে এই ধারণাগুলো, আপনি বাড়ি থেকে বের হলেন, মনে করলেন একজন লোকের মুখ দেখলেন, বললেন যে আমার আজকে সাইত হবে না, আজকে আমাকে আর ব্যবসা ভালো হবে না, এগুলো বলা যাবে না, এগুলো শিরক। আল্লাহর উপর ভরসা করতে হবে। মনে রাখবেন, শিরকের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবে না। আপনার আপনি যদি খাস নিয়তে খাস তওবা না করেন ততক্ষণ পর্যন্ত আপনি মাপ পাবেন না। আসুন আমরা একথা বোঝার চেষ্টা করি। আমাদের সমাজে অনেক ভ্রান্ত ধারণা রয়েছে, আমাদের কুসংস্কারে আমরা জর্জরিত হয়ে গেছি। আপনি মুসলমান হলে খবরদার এগুলো বিশ্বাস করবেন না, আল্লাহর উপর ভরসা করুন এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন ঠিক সেইভাবে চলতে হবে। আমরা কিন্তু এই কথাগুলো বুঝাও না বুঝার ভান করি, খবরদার এগুলো করা যাবে না। আপনার মনে সামান্য পরিমাণ যেন কোনো শিরক না বাসা বাঁধে, একথা বোঝার চেষ্টা করুন। মহান রাব্বুল আলামিন আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন, আমাদের জন্য আমরা যে যেভাবে চলাফেরা করব সেজন্য আমাদেরকে একটা গাইডলাইন দেওয়া হলো, একটা পবিত্র কোরআন দেওয়া হলো এবং আমাদের আমাদের যুগে যুগে আমাদের সামনে রাসূল আমাদের পাঠিয়ে দেওয়া হয়েছে আমাদের শিক্ষা দেওয়ার জন্য। আমরা এই কথাগুলো বোঝার চেষ্টা করি। আপনার আপনি মনে রাখবেন, খবরদার কোনোদিনও শিরক করবেন না। শিরক সবচেয়ে বড় পাপ, আল্লাহ তাআলা শিরকের গুনাহ মাফ করেন না। আসুন আমরা এই কথা বোঝার চেষ্টা করি।
সবচেয়ে বড় গুনাহ হচ্ছে শিরক। এই শিরক থেকে আমরা বেঁচে থাকার জন্য চেষ্টা করব এবং বেশি বেশি করে আপনার আপনি যখন ঘুমাবেন বেশি বেশি করে সূরা কাফিরুন পাঠ করবেন, কারণ সূরা কাফিরুনে এই শিরকের বিরুদ্ধে বলা হয়েছে, বেশি বেশি করে তেলাওয়াত করবেন। মহান আল্লাহ তাআলার উপর ভরসা করুন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন সেই আল্লাহর উপর ভরসা করুন। যাবতীয় বালা মুসিবত থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন ঠিক সেভাবে চললে আমরা কল্যাণ পাবো, আমরা নাজাত পাবো, আমরা মুক্তি পাবো। আসুন আমরা এই হাদিসটি সবাইকে জানার সুযোগ করে দেই। মহান রাব্বুল আলামিন আপনি আমাদের প্রতি রহমত বর্ষণ দান করুন। আসসালামু আলাইকুম।